নমস্কার, আজকে আমি জানাবো আপনাদের গ্রহগণের সঞ্চারগত ফল। তো সবগুলো তো একদিনে বলতে পারবো না, অনেক বড় হয়ে যাবে, তাই আমি দু তিনটে গ্রহের কথা বলবো যে সঞ্চারে কি ফল দেয় সেটা জানবেন। যেমন ধরুন, আপনার ছকে রবি কোথায় আছে আপনারা জানেন, কি ফল দেবে তা আপনারা হয়তো জানেন, কুষ্ঠিতে লেখা আছে। কিন্তু এখন রবি প্রেজেন্ট পজিশনে যেখানে আছে সে আপনাকে কি ফল দিতে চলেছে সেটা জানার জন্য আমি আপনাকে বলছি। তো মন দিয়ে শুনবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, লাইক দেবেন এবং সকলের মধ্যে শেয়ার করে দেবেন, সকলেই যাতে জানতে পারে, শিখতে পারে, বুঝতে পারে। আচ্ছা, এবার আমি প্রথমে রবির গোচর ফল সম্বন্ধে বলবো, তারপরে চন্দ্র বলবো, তারপরে মঙ্গল বলবো। সবাই জানেন রবি একটা ঘরে এক মাস থাকে। তো ওই এক মাস যে ঘরে থাকে রবি গোচরে, মানে ঘুরতে ঘুরতে, সেই ঘরে কি ফল দেবে সেই ঘরটা সম্বন্ধে আমি আপনাকে বলবো। এটা একটু খেয়াল রাখবেন, শুনবেন মন দিয়ে এবং আপনি মিলিয়ে নেবেন আপনার এখন গোচরে রবি কোথায় আছে, সেই ফলটা পাবেন। হ্যাঁ, এটাই ফাইনাল নয়, কারণ হচ্ছে রবি যদি আবার অন্য কারোর সাথে থাকে তাহলে রেজাল্টটা পাল্টে যায়। রবি যদি একা থাকে সে ঘরে হয়। এরপরে আপনার দশা, অন্তর্দশা সব কিছুই বিচার করতে হয়। তবুও বলছি ইন জেনারেল একটা রবির গোচর আপনার কি কোন ঘরে থাকে কি ফল দেবে সেটা একটু জেনে নিন। শুনুন এবারে, রবি যদি জন্মরাশিতে থাকে তাহলে স্থাননাশ হয়। যদি আপনার দ্বিতীয়তে থাকে, দ্বিতীয় ঘরে থাকে গোচরে, এটা সবটাই গোচরে বলছি, তাহলে আপনার ভয় হবে। তৃতীয় থাকলে ঐশ্বর্য লাভ হবে। চতুর্থ থাকলে মানহানি হবার সম্ভাবনা। পঞ্চমে থাকলে দীনতা। ষষ্ঠে থাকলে রবি শত্রুহানি হয়। সপ্তমে থাকলে অর্থহানি হতে পারে। রবি যদি অষ্টমে যায় যার ঘরে, তার পীড়া কষ্ট পাবে। নবমে হলে কান্তি ক্ষয়, দশমে কর্মলাভের সুযোগ, একাদশে রবি গেলে সম্পত্তি লাভের যোগ আসে। কিন্তু দ্বাদশ স্থানে গেলে বিত্তনাশ হয় বা নানা রকম বিপদ আপদ ঘটতে পারে। সুতরাং দ্বাদশে রবি থাকলে একটু সাবধানে থাকবেন। এই গোচরে, এটা সবটাই গোচরে বলছি।
এবার আমি আপনাকে চন্দ্রের গোচর ফল বলবো। চন্দ্র একটা রাশিতে বেশিক্ষণ থাকে না, সোয়া দুদিন থাকে চন্দ্র। কাজেই চন্দ্র গোচরটা খুব ফ্লাকচুয়েটিং। তা আপনাকে ওই সোয়া দুদিনের অন্তর অন্তর দেখতে হবে চন্দ্র কোথায় গেছে। চন্দ্র মানে মন, সে খুব ফ্রিকোয়েন্টলি চেঞ্জ হয়, যার জন্য মনেরও চেঞ্জ হয় এবং গ্রহের স্থানটাও চেঞ্জ হয়, সেটা একটু খেয়াল রাখবেন। আমি বলে দিচ্ছি চন্দ্রের গোচরে কোথায় থাকলে কী লাভ হয়। চন্দ্র যদি জন্মরাশিতে থাকে তাহলে অর্থ লাভ হওয়ার যোগ আছে। আর চন্দ্র যদি দ্বিতীয়তে থাকে তাহলে বিত্তনাশ। চন্দ্র যদি তৃতীয়তে থাকে তাহলে দ্রব্যাদি লাভের সুযোগ। আর চতুর্থে চন্দ্র এলে চক্ষু পীড়া, চোখের কষ্ট হতে পারে, ওই সোয়া দুদিন থাকে, ওই দুদিন কষ্ট পাবেন। পঞ্চম হলে কর্মহানির যোগ, ষষ্ঠে হলে বিত্ত লাভ হওয়ার যোগ, সপ্তমে হলে বিত্ত লাভ শুধু নয়, স্ত্রী লাভের যোগ। কিন্তু চন্দ্র অষ্টমে থাকলে মৃত্যুর যোগ থাকে, ওই সময় একটু সাবধানে। নবমে থাকলে রাজভয়, চন্দ্র দশমে এলে মহাসুখ পাবেন। একাদশে হলেও চন্দ্র ধনবৃদ্ধি হয়। রবি যেমন একাদশে এলে সম্পত্তি লাভ হয়, চন্দ্র একাদশে আসলে গোচরে ধনবৃদ্ধি হয়। চন্দ্র দ্বাদশে গেলে রোগ নাশ হয়, ধননাশ হয়। এটা হচ্ছে চন্দ্রের গোচর ফল। এবার আমি আপনাদের বলবো মঙ্গলের গোচর ফল। আজকে এই তিনটেই বলবো, পরের দিন পরের ভিডিওতে আবার তিনজন দেবো, বুধ বৃহস্পতি শুক্র পরের ভিডিওতে দেবো, শুনবেন, লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন টিপে দেবেন, তাহলে দেখবেন পরের ভিডিওটা আপনার কাছে পৌঁছে যাবে। এর মঙ্গলের গোচর ফল, মঙ্গল কতদিন থাকে গোচরে ট্রানজিটে? তিনটে পক্ষ থাকে মঙ্গল। তো এই তিন পক্ষ আপনাকে এই ফল দেবে। এটা শুনুন, মঙ্গল কি ফল দেবে। মঙ্গল জন্মরাশিতে থাকলে তাহলে শত্রু ভয় হয়, আর মঙ্গল যদি দ্বিতীয়তে গোচর করে তখন ধননাশ যোগ হয়, বা তৃতীয় এলে মঙ্গল অর্থ লাভের যোগ, চতুর্থে এলে শত্রু ভয় হয়, মঙ্গল পঞ্চমে এলে প্রাণনাশের যোগ, ষষ্ঠে এলে বিত্তলাভ, সপ্তমে মঙ্গল শোক আসে, অষ্টমে মঙ্গল অস্ত্রাঘাত হতে পারে, নবমে মঙ্গল কার্যহানি হয়, দশমে শুভ, কিন্তু বরাহ মতে অনেকে এটা দশমে মঙ্গলকে অশুভ বলে। একাদশে মঙ্গল আসলে ভূসম্পত্তি লাভ হয়, ভূমি লাভ। দ্বাদশ হলে মঙ্গল রোগগ্রস্ত হয়, অর্থনাশ হয়, অমঙ্গল হয়। দ্বাদশ ঘর মঙ্গলের জন্য খুবই খারাপ। তো আজকে রবি, চন্দ্র, মঙ্গল তিনটের গোচর ফল বললাম, এটা মিলিয়ে নিন এবং পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করুন। বেল আইকন টিপে দিন, দেখবেন আপনার কাছে ঠিক চলে যাবে অটোমেটিক সময় মতো ভিডিওর পরবর্তী ভিডিও। পরের দিন আমি বুধ, বৃহস্পতি ও শুক্রের গোচর ফল সম্বন্ধে বলবো, শুনবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। নমস্কার, আজকে এখানে রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।